আচ্ছা বলেন তো, সংসার সাজাতে কার না ভালো লাগে? প্রতিটা মেয়ে চায় তার সংসারটা কিন্তু পরিপাটি গোছানো থাক। তো আমার কিন্তু খুবই ভালো লাগে আমার সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করি ভিডিওটা আপনার কাছে খুব ভালো লাগবে। তো এই যে দেখেন আমার এই যে কর্নার টেবিল, এটা ড্রয়িং রুমে, সেটা কিন্তু লুকটা একটু চেঞ্জ করে দিলাম। তো আগে যেরকম ছিল সেখান থেকে একটু চেঞ্জ করছি। তো দেখেন যে চেঞ্জ করার পরে কিন্তু এই জায়গাটা লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনাকে যে সবসময় কেনাকাটা করতে হবে নতুন নতুন জিনিস সেগুলো দিয়ে ঘর সাজাতে হবে তা কিন্তু নয়, ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু ঘরটাকে সুন্দরভাবে সাজানো যায়। তো আমি এই যে এভাবে করে নতুনভাবে সাজিয়ে নিলাম ঘরে থাকা জিনিস দিয়ে। আর এই শোপিসগুলো কিন্তু আমার ওয়াল ক্যাবিনেটের ভেতরে ছিল। তো আপনাদের কাছে নতুন লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি কিন্তু প্রায় সময় এক জায়গায় জিনিস আরেক জায়গায় নিয়ে যাই, ডিরেকশন চেঞ্জ করি। এতে কিন্তু যে জায়গায় চেঞ্জ করা হয় সেই জায়গাটা লুকটা কিন্তু একটু অন্যরকম লাগে, চোখে একটু শান্তি লাগে। মানে একই রকম জিনিস দেখে দেখে কিন্তু ভালো লাগে না। তো আমাদের চোখটা এমন, একই জিনিস সবসময় ভালো লাগে না, তো চেঞ্জ হলে কিন্তু ভালো লাগে তখন দেখতে। তো এই যে চেঞ্জ করার পরে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে এই জায়গাটা। তো এখন এসেছে ডিপ ফ্রিজের উপরে এটা চেঞ্জ করব। তো এই ডিপ ফ্রিজের উপরে কিন্তু আমার কাভার ছিল রেড কালার, সেটা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তো পেয়েছি খুঁজে এখন। এই যে ডাইনিং টেবিলে যে চেয়ার কভার আছে সেটার সাথে ম্যাচিং করা ছিল আমার, তো রেড কালারের সেটা আমি খুঁজে পেয়েছি, তো আজকে এটা দিয়ে দিব। তো একটু প্রথমে একটু মুছে নিচ্ছি। আর ব্ল্যাক কালারের উপরে কিন্তু ধুলাবালি প্রচুর বোঝা যায়, অনেক ধুলাবালি বোঝা যায়। তো এই যে এটা হচ্ছে কভার এটার। তো যখন আমি রেড কালারের চেয়ারের কভার দিই ডাইনিংয়ে, তখন কিন্তু ফ্রিজের এটা চেঞ্জ করে দিই, ওভেনের ফ্রিজের এই কাভারগুলো দিয়ে দিই, রেড কালারগুলো দিয়ে দিই ম্যাচিং করে। তো আমার 2 দিন থেকে কিন্তু বেশ জ্বর, এখন আজকে একটু কম আছে জ্বরটা, তো গল ঠান্ডা লেগেছে এবং শরীরে প্রচণ্ড ব্যথা ছিল, তো এখন ব্যথাটাও কমেছে, কিন্তু কোমরে প্রচণ্ড ব্যথা আছে। তো এই ভিডিওগুলো কিন্তু 2 দিন আগে করা ছিল, 2-3 দিন থেকে কিন্তু একটু ভিডিও করতে পারি না। আমি এই যে ডিপ ফ্রিজের লুকটা একটু চেঞ্জ করব। তো এই যে ট্রে, এই উডেন ট্রেগুলো আমার বাসায় বেশ কয়েকটা আছে, তো বিভিন্ন জায়গায় আমি ব্যবহার করি এগুলো, ওই উডেন ট্রেগুলো। এগুলো আমি কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি, আমার কাঠ ছিল বাসায় সেগুলো দিয়ে, খুবই অল্প খরচে। অনলাইনে কিন্তু এগুলো অনেক বেশি দাম এই উডেন ট্রেগুলো। তো আমি এগুলো বেশ খুবই কম টাকায়, মানে তিন পিস বানিয়ে নিয়েছিলাম, 500 টাকা দিয়ে সম্ভবত হবে।
তো এই যে ডিপ ফ্রিজটাকে আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে সাজাই, সবসময় একই জিনিস রাখি তাও কিন্তু না। তো এই যে ফলের ঝুড়িটা ওখানে দিয়ে দিলাম। তো রেড কালারটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে, যেহেতু ম্যাচিং হয়েছে দরজা মানে চেয়ারের কভারের সাথে আর কি। যখন হোয়াইট কালার চেয়ারের কভার দিই তখন কিন্তু হোয়াইট কালারটা বিছিয়ে দিই এখানে। আমার ভিডিওতে কিন্তু কম টাকায় কিংবা অল্প খরচে কিংবা লো বাজেটে ঘর সাজানোর আইডিয়াগুলো পাবেন। তো আমি ঘরে থাকা জিনিস দিয়ে কম টাকা দিয়ে কিন্তু ঘর সাজাই। সবসময় আমি কিন্তু দামি জিনিস কিনি না, দামি জিনিস আমি খুবই কম কিনি। ঘর সাজাতে কিন্তু খুব বেশি দামি জিনিসের প্রয়োজন হয় না, রুচি মানসিকতার প্রয়োজন, শৌখিনতার প্রয়োজন পড়ে। বাসায় কিন্তু আনাচে কানাচে উডেনের যে সেলফগুলো দিয়েছি সেগুলোও কিন্তু আমি বানিয়ে নিয়েছি, নিয়ে এখানে হ্যাং করে দিয়েছি। প্রায় জায়গাতে এগুলো আছে, এই যে উডেন শেলফগুলো। তো এই ডিপ ফ্রিজের লুকটা চেঞ্জ করার পরে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন হচ্ছে বিকেল টাইমে, তো এটাও কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, গত শুক্রবারে। তো সেটা কিন্তু এখন আমি দিতেই পারি নাই। তো তখন কিন্তু অতটা শীত ছিল না, হালকা হালকা ছিল আর কি, এখনও তো শীত নাই। তো এই যে চিকেন ফ্রাইয়ের জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করে আমি ডিপ ফ্রিজ সবসময় এভাবে রেখে দিই। তো কয়েকটা পিস ভেজে নেবো বিকেলে নাস্তাতে, আর এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। যখন যখন বাচ্চারা খেতে চায় তখন বের করে দিই, দিয়ে ভেজে দিই আর কি, কোটিং দিয়ে। এখন শুধু মশলা মেখে রেখে দিলাম। তো এভাবে করে রেখে দিলে খুবই সুবিধা হয়, চিকেনটা কিন্তু একদম সুন্দরভাবে গলেও যায়। তো ওখানে বিভিন্ন রকমের মশলা দেওয়া আছে আর কি।
আমি একটা হেলদি fruit juice বানাবো। তো রোজার সময় খুব বেশি এটা বানানো হয়। তো বেশ অনেকগুলো ডিপে জমে গিয়েছিলো, যখন কেউ খায় না ফলটা তখন কিন্তু আমি এভাবে ডিপে রেখে দিই ফলগুলো, তখন জুস বানিয়ে দিই, তখন ঠিকই খাই। তো এখানে লাল আঙ্গুর আছে, সাদা আঙ্গুর এবং আনারস আছে। তো এর সাথে লেবুর রস দিলাম, মালটা থাকলে মালটা রস দিই, তো মালটা যেহেতু নাই তো লেবুর রস দিয়ে দিলাম আর চিনি দিলাম, দিয়ে এখন ব্লেন্ড করে নিব। এটা কিন্তু একটা হেলদি জুস এবং খুব টেস্টও লাগে খেতে। তো রোজার সময় প্রায় দিনই আমি এটা করি। তো আজকে এটা করে নিচ্ছি, যেহেতু অনেকগুলো ফ্রুট ছিল আর এখন শীত চলে আসছে, তো খেতে ভালো লাগবে না, তো যার কারণে আজকে করে নিলাম। আর কিছুটা আমি চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি, ওই যে ওর ভেতর থেকে আমি কিছুটা ভেজে নিচ্ছি আর সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম ফ্রোজেন করে। তো এই যে এখানে ভাজতে দিয়েছি, তো 4-5 পিস ভেজে নিচ্ছি। আমি কিন্তু চিকেন ফ্রাই খাই না, আমার একদম ভালো লাগে না চিকেন ফ্রাই খেতে, তো বাচ্চাদের জন্য ভেজে দিচ্ছি। তো এটা আর এই যে ব্লেন্ডারটা দেখছেন, এটা কিন্তু আমার সেই বিয়েতে পাওয়া গিফট। এত ভালো এই ব্লেন্ডারে যে কী বলবো, এত সুন্দর হয় জুস, যেহেতু খুবই এটা কিন্তু কিমাও করা যায়। আমি মাঝে মাঝে কিমাও করি, চিকেন কিমাটা খুবই ভালো, এখন পর্যন্ত কিন্তু খুব ভালো আছে এটা। শুধু ওই যে রাবারের যে দাঁত থাকে সেটা নষ্ট হয়েছিল, সেটা নতুনভাবে লাগিয়ে নিয়েছি, তারপর আবার চলছে। তো এত ভালো এটা যে কি বলবো আমি। সেই সময় কিন্তু অনেক কম দামি ছিল এটা, এই ব্লেন্ডারটা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। জুসটা বিশেষ করে খুবই ভালো হয় এটাতে। তো রোজার সময় এটা আমি খুব বেশি ব্যবহার করি।
তো আরেকটা যেটা কিনেছিলাম সেটা কিন্তু অতটা ভালো হয় না জুসটা, যেটাতে মশলা বাটা হয় সেটা জুসটা একদম ভালো না, গোটা গোটাই থেকে যায়। আর এটাতে একদম মিশে যায় ফল, এগুলো ফ্রুট ফল যেটা দেওয়া হোক না কেন খুব সুন্দরভাবে একদম মিশে যায়। তো চারজনের জন্য আমি ঢেলে নিচ্ছি। আর এটাতে আমি কিন্তু কোনো আইস দিইনি, যেহেতু এখন অতটা গরম না, গরম থাকলে কিন্তু আইস কিউব দিয়ে দিই। এখন তো অতটা গরম না, যার কারণে কিন্তু নর্মাল পানি দিয়ে আমি করেছি, ঠান্ডা পানিও দিইনি, নর্মাল পানিতে বানিয়েছি এটা। খুব গরম সময়, রোজার সময় কিন্তু গরম পানি, ঠান্ডা পানি দেওয়া হয় এবং আইস কিউব দিয়ে দিই, তাহলে খেতে খুবই ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তো এই যে আজকে আর চা খাবো না, যেহেতু জুস খাবো, তো বিকেল টাইমে, বিকেল তো না, সন্ধ্যার পরে আর কি, মাগরিবের নামাজের পরে। তো আমার বাসায় কিন্তু বিকেলের নাস্তাটা মাগরিবের পরে হয়, মাগরিব নামাজের পরে। তো আজকে তো চা বানাইনি, জুসটা খেয়ে নিবো। আর যে পায়েসটা করেছিলাম সে পায়েসটা বের করে নিয়েছি। সকালে কিন্তু পায়েসটা কেউ খায় নাই, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিলাম। এটা সেই যে গত শুক্রবারের ভিডিও, যে নানপুরি ছোলে ভাটুরে করেছিলাম, সাথে যে পায়েস, সেই দিনের ভিডিও এটা। তো ভিডিওটা বেশ বড় হওয়াতে কিন্তু বিকেল টাইমটা আর দিই নাই, নাস্তাটা সেটা কেটে নিয়েছিলাম। তো আজকে দেবো দেবো করে আর দেওয়া হয় না, তো এখন যেহেতু ভিডিও করতে পারি নাই তো ওটা ভিডিওটা দিয়ে দিলাম আর কি। অসুস্থতার কারণে তো ভিডিও করতে পারছি না বেশ কয়েকদিন যাবো, তো এগুলোই কাটছাট মানে জোড়াজোড়ি লাগাই দিয়ে দিলাম। আসলে ভিডিও করা থাকলে একদিনে সেটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আর এটা ব্যবহার করাই যায় না। আমি দেখেছি ভিডিওটা যে কোথায় দেবো কোথায় লাগাবো, জোড়া এরকম হয়ে যায়। তো সেই অবস্থা আমার হয়েছে, এক সপ্তাহ পার হয়ে গেছে কিন্তু এই ভিডিওটা এখন পর্যন্ত দিতে পারি না, আজকে শেষ পর্যন্ত দিলাম। তো এই যে জুসটা, আমি কিন্তু চিকেন ফ্রাইটা খাবো না, তো আমি জুসটা নিয়ে নিলাম, জুসটা খেয়ে ফেলবো। আর মেয়ে তার চিকেন ফ্রাই নিয়ে চলে গেছে মেয়ের রুমে, ছেলে এখন আসবে। আর এখন একটু ব্যস্ততায় দিন কাটছে, মেয়ের যেহেতু পরীক্ষা চলছে তো নানা কারণে ব্যস্ত, এদিকে অসুস্থতা, জ্বর, শরীরে ব্যথা, তো নানান কারণে কিন্তু দিনকাল খুবই খারাপ যাচ্ছে আমার। ভিডিও তেমনভাবে করতে পারছি না। আর আমার চ্যানেলের অবস্থা কী হলো আমি কিছুই বুঝতে পারছি না। অনেকেই আমাকে জিজ্ঞেস করে আপু চ্যানেলে এমন হলো কেন, আসলে আমি নিজেও জানি না কেন রিচ কমে গেল চ্যানেলে।
তো গত দিন যে আমি ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু কোনো ইমপ্রেশনই দেয় নাই, এক আনা ইমপ্রেশনও দেয় নাই অন্য দিনের তুলনায়। বুঝলাম না ভিডিওতে কী প্রবলেম হয়েছে, আমি খুঁজে পাচ্ছি না কী প্রবলেম। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।